প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, তোমরা যারা এখন ক্লাস টুয়েলভে অর্থাৎ সেমিস্টার থ্রিতে পড়ছো, তোমাদের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশনের বইটি ঠিক পেছনে দুটি প্র্যাকটিস সেট রয়েছে। আজকে আমরা এই ভিডিওতে practice set ওয়ানটি আলোচনা করতে চলেছি উত্তরসহ। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলে রাখি, এই চ্যানেলের মধ্যে গুহপাল বইটি ছাড়াও অন্যান্য যেমন বইগুলি রয়েছে, পারুল প্রকাশনী এবং প্রান্তিক সহ প্রশ্নবিচিত্রার সমস্ত পাঠগুলি এক এক করে আলোচনা করে দেব। এবং এই চ্যানেলের কমিউনিটি পোস্টের মাধ্যমে বিভিন্ন ধরনের এমসিকিউগুলি শেয়ার করা হয়ে থাকে। এবং যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো সেখানে কিন্তু এমসি কোশ্চেনগুলো এক এক করে আলোচনা করা হয়ে থাকে, যা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদের প্রথমে বলে রাখি, তোমরা হয়তো সকলেই জানো তোমাদের পরীক্ষা এমসিকিউর উপর হবে এবং এখানে মোট পঁয়ত্রিশটা কোশ্চেন থাকবে, যা তোমার সময় থাকবে এক ঘন্টা পনেরো মিনিট। তো এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে কিন্তু তোমাদের এই পঁয়ত্রিশটা কোশ্চেন উত্তর দিতে হবে, যেখানে কিন্তু এক্সট্রা কোনো রকম প্রশ্ন এখানে থাকবে না। তো পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা কোশ্চেন তোমাদেরকে উত্তর দিতে হবে এবং প্রশ্নগুলো উত্তর দিতে হবে এমসিকিউ টাইপের এবং সেগুলো তোমাদের ব্লক করতে হবে কালো মার্ক করে। তো সেগুলো তোমরা সকলেই জানো। তো প্রথমে আজকে প্রশ্ন রয়েছে, দেখো সেট ওয়ানের প্রথমে রয়েছে এক নম্বর কোশ্চেন, পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটি প্রবর্তন করেন কি? সঠিক উত্তর এখানে কী হবে? আমি এখানে সঠিক উত্তরগুলো বলে যাচ্ছি, সেগুলো তোমরা মার্ক করে রাখো। সঠিক উত্তর এখানে হবে option B, Guido van Rossum, option B. পরে রয়েছে পাইথনের ভাষায় ফাংশনের জন্য কোন কিওয়ার্ড ব্যবহার করা হয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে এখানে অপশান বি, ডেফ কিওয়ার্ড ব্যবহার করা হয়। পরে তিনের দাগে রয়েছে কুড়ি দশমিক পাঁচ হলো পাইথন ডেটা টাইপের একটি ড্যাশ সংখ্যা। সঠিক উত্তর কী হবে এখানে? সঠিক উত্তর হবে এখানে অপশান বি, ফ্লোটিং সংখ্যা। চারের দাগে রয়েছে পাইথনে ড্যাশ একটি বিশেষ ডেটা টাইপ যা একটি মান বা নাল অবজেক্ট রেফারেন্সের অনুপস্থিতিকে প্রতিনিধিত্ব করে। সঠিক উত্তর এখানে হবে অপশান ডি, নান। নান হলো একটি ডেটা টাইপ যা নাল অবজেক্টকে রেফারেন্স করতে ব্যবহার করা হয়। পরে রয়েছে যে অপারেন্টগুলি দুটি অপারেন্টের কাজ করে তাকে কি বলা হয়? সঠিক উত্তর এখানে কি হবে? সঠিক উত্তর হবে এখানে অপশান বি, ইউনারি অপারেটর বলা হয়। ঠিক আছে। ছয় রয়েছে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে দুটি আইডেন্টিটি অপারেটর রয়েছে, সেগুলি কি কি? সঠিক উত্তর হবে এখানে হবে অ্যান্ড এবং নট হলো সঠিক উত্তর, অপশান বি। পরে সাথে রয়েছে পাইথনে একটা এখানে কোড দেওয়া আছে পাইথন প্লাস প্রোগ্রাম দিয়ে এখানে আউটপুট পাওয়া গেছে পাইথন প্রোগ্রামিং। তো এটাকে আমরা কি বলতে পারি? তো এটাকে আমরা বলবো কি স্ট্রিং অপারেটর বলবো, অর্থাৎ অপশান বি স্ট্রিং অপারেটর বলা হবে। পরে রয়েছে পাইথনে ইনপুট ফাংশন সর্বদা কোন ডেটা টাইপের বা কোন টাইপের ভ্যালু রিটার্ন করে? সঠিক উত্তর এখানে কী হবে? সঠিক উত্তর এখানে অপশান বি, স্ট্রিং টাইপের ভ্যালু রিটার্ন করে।
নয় রয়েছে পাইথনে ইলিফ স্টেটমেন্টের ব্যবহারের উদ্দেশ্য কী? সঠিক উত্তর এখানে কী হবে? অপশান সি, একটি ফাংশন সংজ্ঞায়িত করতে ব্যবহার করা হয়, ইলিফ ফাংশন বা ইলিফ স্টেটমেন্ট আমরা বলতে পারি। দশে রয়েছে একটা এখানে কোড দেওয়া আছে, যে কোডটা এখানে বলে দেওয়া আছে এক্স সমান ten, if x greater than five, print দেওয়া আছে গ্রেটার দেন ফাইভ এবং ইলিফ দেওয়া আছে এখানে এক্স গ্রেটার দেন ফাইভ। তো আউটপুট এখানে কী পাবো আমরা? আউটপুট আমরা এখানে পাবো option A greater than five, এখানে আউটপুট আমরা পাবো। পরে রয়েছে এগারোতে নিচের কোনটি ই কমার্স বিজনেস মডেল নয়? তো এখানে দেওয়া আছে C to G, B to G, P to P এবং এ টু পি। তো এখানে সবগুলো হচ্ছে, শুধুমাত্র এখানে এক্সট্রা রয়েছে কোনটা রয়েছে যেটা কিন্তু এখানের মধ্যে পড়ছে না, সেটা হলো এ টু পি হলো এখানে কিন্তু ই কমার্স বিজনেস মডেলের মধ্যে পড়ছে না, বাকিগুলো কিন্তু এখানে মডেলের মধ্যেই রয়েছে। পরবর্তী বারো দাগের প্রশ্ন রয়েছে ইউপিআই এর সম্পূর্ণ নাম কি? ইউপিআই এর সম্পূর্ণ নাম হলো ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস। সঠিক উত্তর হবে অপশান বি। তো তোমরা কিন্তু ইংলিশে থাকলে স্পেলিং দেখে দাগ দেওয়ার চেষ্টা করবে। পরে তেরোতে রয়েছে পাইথনে ড্যাশ চিহ্নের পর স্টেটমেন্ট টাইপ করতে হয় কারণ এটি একটি কমান্ড লাইন। সঠিক উত্তর হবে অপশান ডি, যেখানে পরপর তিনটে গ্রেটার দেন ব্যবহার করা হয়। পরে রয়েছে ড্যাশ স্টেটমেন্ট একটি নির্দিষ্ট শর্ত পরীক্ষা করে শর্তটি ট্রু হিসেবে মূল্যায়ন করলে একটি স্টেটমেন্ট সেটি কার্যকর হয়, অন্যথায় সেটি ফলস হয়। তো সঠিক উত্তর এখানে কোনটা হবে? অপশান সি, ই ফাংশন হবে সঠিক উত্তর। পরে একটি কলাম রয়েছে দেখো, এ কলাম এবং বি কলাম। তো এই কলামের মধ্যে আমাদের কলামটা মেলাতে হবে। তো আমি এখানে কলামটা মিলিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু উত্তরটা দেখে নেওয়ার চেষ্টা করবে। তো প্রথমে রয়েছে এক্সপোনেন্টেশন, তারপর হচ্ছে প্যারেন্থেসিস, পরে হচ্ছে ইউনারি প্লাস মাইনাস, তারপর হচ্ছে ফ্লোর ডিভিশন। তো প্রথমে এখানে রয়েছে এক্সপোনেন্টেশন। এক্সপোনেন্টেশন কোনটা হবে? সঠিক উত্তর হবে একদম নিচেরটা, যেটাকে আমরা পাওয়ার বলতে থাকি, অপশান ডি। প্যারেন্থেসিস কোনটা? প্যারেন্থেসিস হবে অপশান সি, যেটাকে আমরা প্রথম বন্ধনী বলে থাকি, অপশান সি। ইউনারি কোনটা হবে? একদম উপরেরটা হবে, প্লাস এক্স মাইনাস এক্স, এবং ফ্লোর ডিভিশন হবে এখানে অপশান বি, ডাবল ডিভাইডেড ব্যবহার করা হবে। তো কি বললাম আরেকবার বলে দিচ্ছি, তোমরা রেখে নাও, কারণ এখানে কিন্তু এই উত্তরটা এখানে ঠিক ম্যাচ করছে না। আমি বলে দিচ্ছি একের দাগের ডি, দুইয়ের দাগের সি, তিনের দাগের এ এবং চারের দাগের ফ্লোর ডিভিশন রয়েছে, সেটা হবে অপশান বি, এটা হবে সঠিক উত্তর। পরবর্তী ষোলো দাগে আরেকটি কলাম রয়েছে। তো কলামটা এখানে কী হবে আমি বলে দিচ্ছি এক এক করে। প্রথমে রয়েছে এখানে শর্ত সাপেক্ষ স্টেটমেন্ট, দু নম্বরে রয়েছে রিপিটেশন প্রবাহ, তিনে রয়েছে ইন্ডেন্টেশন এবং চারে রয়েছে সিকোয়েন্সিয়াল কন্ট্রোল ফ্লো। তো এক এক করে বলেছি উত্তরগুলো কী কী হবে। প্রথমে হবে এখানে শর্ত সাপেক্ষ স্টেটমেন্ট হলো অপশান সি, সেটা হচ্ছে এখানে if, if elif এবং if elif, এবং দুয়ের দিকে রয়েছে রিপিটেশন প্রবাহ, যা সঠিক উত্তর হবে এখানে যতক্ষণ না শর্তটি ট্রু বা ফলস হয় ততক্ষণ স্টেটমেন্টটি বা ব্লকটি পুনরাবৃত্তি হয়। এবং তিনে রয়েছে ইন্ডেন্টেশন, ইন্ডেন্টেশন হবে এখানে অপশান বি, অর্থাৎ লাইন শুরুতে হোয়াইট স্পেস ব্যবহার করা হয়। এবং চারে রয়েছে অপশান ডি, অর্থাৎ একটি প্রোগ্রাম এক্সিকিউশন ডিফল্ট মোড। অর্থাৎ অপশান এখানে সঠিক উত্তর হবে এখানে অপশান বি, একের সি, দুইয়ের এ, তিনের বি এবং চারের ডি। পরে রয়েছে সাতাত্তর দাগেতে বিবৃতি দেওয়া আছে এখানে পাইথন হলো খুব খুবই শক্তিশালী একটি ওপেন সোর্স প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং পাইথন ল্যাঙ্গুয়েজে এই জন্যই ব্যবহার এবং বিতরণ বিনামূল্যে করা হয়। তো এখানে দুটোই কিন্তু সঠিক, যেহেতু দুটোই পাইথন থেকে এসেছে তাই সঠিক উত্তর হবে এখানে হয় অপশান এ, অর্থাৎ এ ও আর উভয় সত্য এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। আঠারোতে রয়েছে ড্যাশ হলো একটি ব্যক্তিগত নেটওয়ার্ক যা এক বা একাধিক সংস্থার মালিকাধীন। সঠিক উত্তর এখানে হবে অপশান ডি, এক্সট্রানেট। তো পরবর্তী আরোটা এখানে দেওয়া আছে উনিশের দাগে একটা কলাম দেওয়া আছে এখানে, এটা ই কমার্স থেকে এসছে। তো এখানে বলে দেওয়া আছে এক নম্বরে ই কমার্স বহুজাতিক সংস্থা, তিনে দেওয়া আছে সিনেমার টিকিট এবং চারে দেওয়া আছে অনলাইন পেমেন্ট। তো প্রথমটা এখানে কি রয়েছে, প্রথমটা হবে এখানে ই কমার্স হবে এখানে কোনটা, অপশান বি, অর্থাৎ electronic payment, sorry electronic commerce. বহুজাতিক সংস্থা এখানে কোনটা হবে, অপশান এ অ্যামাজন। সিনেমার টিকিট এখানে হবে বুক মাই শো এবং অনলাইন পেমেন্ট হবে এখানে গুগল পে। তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ একের বি, দুইয়ের এ, তিনের ডি এবং চারের সি হলো সঠিক উত্তর, অর্থাৎ অপশান সি হবে সঠিক উত্তর। পরবর্তী তেইশে থেকে রয়েছে নিচের কোনটি ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রসেসের সঠিক ধাপ তা উল্লেখ করো। তো এখানে সঠিক উত্তর প্রথমেরটাই হবে, যেখানে বলে দেওয়া আছে অর্থ প্রদান, অর্থের অনুমোদন, অর্থের প্রক্রিয়াকরণ, রাউটিং এবং পেমেন্ট বা রসিদ নেওয়া, এটা সঠিক উত্তর হবে। পাঁচটা মোট স্টেপ রয়েছে, তোমরা মনে রাখার চেষ্টা করো। আর প্রশ্ন পড়লে ঠিক এরকম প্রশ্নই পড়তে পারে। পরে রয়েছে চব্বিশে দাগে পাইথনের ডেটা টাইপের শ্রেণী বিভাগটি ক্রম অনুসারে সাজাও। তো কোনটার পর কোনটা কী হচ্ছে সেটা তোমাদেরকে এক এক করে দেখে নিতে হবে। তো প্রথমে হবে তিন অর্থাৎ প্রাথমিকভাবে পাইথন ডেটা টাইপকে চারটি ভাগে ভাগ করা হয়, নিউম্যারিক, সিকোয়েন্সিয়াল, সেট এবং ম্যাপস। পরে হবে দুয়ে যেটা রয়েছে দ্বিতীয় সিকোয়েন্সিয়াল ডেটা টাইপকে তিন ভাগ করা যায়, স্ট্রিং, লিস্ট, টাপল। এবং পরে একে দাগের হবে প্রথম ডেটা টাইপে নিউমেরিক ডেটা টাইপকে তিন ভাগ করা যেতে পারে, যেমন ইন্টিজার, ফ্লোটিং, কমপ্লেক্স। ইন্টিজারকে আবার বিভিন্ন উপভাগ বা বুলিয়ান বলতে পারি। এবং চারে রয়েছে তৃতীয় ডেটা টাইপের সেট হলো এর কোনো ভাগ নেই। চতুর্থ ডেটা টাইপের ম্যাপস এবং ডেটা টাইপের উপভাগ বা ডিকশনারি বলতে পারি। তো এখানে সঠিক উত্তর কোনটা হবে, অপশান এ হলো সঠিক উত্তর, অর্থাৎ তিন দুই এক চার হবে সঠিক উত্তর। পরে পঁচিশে রয়েছে ক্রেডিট কার্ড স্টেটমেন্ট কীভাবে কাজ করে তা ক্রম অনুসারে সাজাও। তো এখানে সঠিক উত্তর কী হবে, প্রথমে রয়েছে দেখো এখানে তিনে যেটা রয়েছে ক্রেডিট কার্ড হলো একটি পেমেন্ট কার্ড যা একজন ব্যক্তিকে কোনো ব্যক্তি বা আর্থিক প্রতিষ্ঠানকে থেকে দেওয়া হয় এবং পরে যখন কোনো ব্যক্তি কোনো পণ্য বা কেনাকাটা করে তখন ক্রেডিট কার্ডটি ব্যবহার করতে পারেন। এবং দুই রয়েছে দেখো সেই ব্যক্তি লেনদেনের সময় যখন ওই কার্ড থেকে খরচ করেন তখনই একটি বিল পান এবং ওই গ্রাহককে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যতগুলি কেনাকাটার পর বিল বা পান তার সুদ পেতে আমাদের পরিশোধ করতে হবে। তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ তিন চার দুই এক হবে সঠিক উত্তর।
পরে ছাব্বিশে রয়েছে সত্য মিথ্যা বলতে হবে এখানে স্টেটমেন্ট এ এবং বির মধ্যে। একে রয়েছে ডাচ প্রোগ্রাম গাইডো ভ্যান রোসাম উনিশশো একানব্বই সালে ফেব্রুয়ারি মাসে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটি ল্যাঙ্গুয়েজটি প্রথম প্রকাশ করেন। তো এখানে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে এখানে সত্য। আর এ আর বি ল্যাঙ্গুয়েজ এবং মডিউল থ্রি দুটি প্রধান প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটি প্রভাবিত করেন, তো এটাও সত্য। তো অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে অপশান সি, মানে উভয় স্টেটমেন্টটি সত্য। পরবর্তী সাতাশে রয়েছে দেখো স্টেটমেন্ট এতে রয়েছে পাইথনে নিউমেরিক ডেটা টাইপগুলি দুটো ভাগ করা যেতে পারে, একটা ইন্টিজার এবং অপরটা হলো বুলিয়ান, তো এটা সত্য। এবং দু নম্বর যেটা রয়েছে ইন্টিজার ডেটা টাইপে হলো ভগ্নাংশযুক্ত সংখ্যা যেমন seven point three two point five, তো এটা কিন্তু মিথ্যা, অর্থাৎ এ সত্য বি মিথ্যা, অর্থাৎ সঠিক উত্তর হবে অপশান এ, এ সত্য বি মিথ্যা। পরে আঠাশে রয়েছে স্টেটমেন্টে একটি ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির জন্য একজন প্রেরক এবং একজন প্রাপক দুই পক্ষেরই প্রয়োজন হয়, তো এটা কিন্তু সত্য। এবং দু নম্বর যেটা রয়েছে বিতে যে ইএফটিতে প্রেরক অ্যাকাউন্ট থেকে প্রথমে অর্ধেক টাকা প্রাপকের অ্যাকাউন্টে ট্রান্সফার হয় এবং দুদিন পর আবার অর্ধেক টাকা ট্রান্সফার হয়, তো এটা কিন্তু মিথ্যা, যখন হয় কিন্তু পুরোটা একসঙ্গেই কিন্তু পেমেন্ট করা যেতে পারে। তো এখানে সঠিক উত্তর কী হবে? এ সত্য বি মিথ্যা, তো এখানে সঠিক উত্তর হবে এখানে অপশান এ। পরবর্তী উনত্রিশ নম্বর যে প্রশ্নটা রয়েছে এখানে পাইথন প্রোগ্রামিং লেখার পদ্ধতিটি ক্রম অনুসারে সাজাও। তো সঠিক উত্তর এখানে কী হবে এক করে বলে বলে দিচ্ছি। প্রথমে কী হবে, প্রথমে আমাদের প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করতে হবে এবং পরবর্তীতে অল প্রোগ্রামে ক্লিক করতে হবে এবং পরে পাইথন টু পয়েন্ট সেভেন ফোল্ডারে ক্লিক করে প্রাপ্ত তালিকা থেকে আইডিয়ালতে ক্লিক করতে হবে এবং শেষে এর ফলে Python two point seven point eight shell ইন্টারপ্রিটারটি open হবে, অর্থাৎ এখানে অপশান হবে বি তিন দুই এক চার সরি তিন এক চার তিন সঠিক উত্তর। পরে তিনি রয়েছে ঘটনা বিশ্লেষণ প্রশ্ন, অর্থাৎ লেখা আছে এখানে শ্রেয়সী ও সোহেল দ্বাদশ শ্রেণীতে উঠেছে, তারা তাদের কম্পিউটার পাইথন প্রোগ্রাম ইনস্টল করেছে, এবার পাইথন সফটওয়্যার ওপেন করবে, নিচে কোন ধাপটি অনুসরণ করবে সেটা আমাদেরকে এখানে উল্লেখ করতে হবে। তো এখানে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ প্রথমে start, click all program, click Python two point seven folder এবং idle, open Python seven point eight এবং সেল ইন্টারমিডিয়েট, এটা এক্ষুনি উপরেটাই বললাম, সেটা কিন্তু ঘুরে আবার এখানে দিয়েছে। পরে একত্রিশে রয়েছে দ্বাদশ শ্রেণীর ভাইবা পরীক্ষা শিক্ষক রহমান ও রজতাকে পরপর বসিয়ে দুটি প্রশ্ন করলেন। তো প্রশ্ন এখানে কী দেওয়া আছে দেখো, এক নম্বরে বলে দেওয়া আছে যে আচ্ছা রহমান, তুমি পাইথন প্রোগ্রামিং এ অরেঞ্জ কথাটি থেকে কেটে এনজিএ কে প্রিন্ট করলে তুমি কোন অপারেশনটি করবে? তো সঠিক উত্তর এখানে কোনটা হবে? অপশান সি, স্লাইসিং করবে। এবং এবার তিনি রজতকে প্রশ্ন করলেন, আচ্ছা রজত, বানানা কথাটি থেকে যদি বি খুঁজে বের করতে হয় তখন আমাদের কি করতে হবে? তো তখন হবে আমাদের মেম্বারশিপ, অর্থাৎ আমাদের মেম্বারশিপ অপারেটর কাজ করলে আমরা সেখান থেকে আমরা ট্রু রিটার্নটি পাবো এবং বিকে খুঁজে পেতে পারবো। পরে বত্রিশে রয়েছে অনুপম বাবু একটি পণ্য কেনার জন্য ক্রেডিট কার্ড থেকে পেমেন্ট করেছেন, দেখা গেল ক্রেডিট কার্ড সংস্থা তার অ্যাকাউন্ট থেকে তৈরি করে এবং কনফিগার করার জন্য একটি ফি নিয়েছেন, সেই ফিটাকে আমরা কি বলবো? সেই ফিটাকে আমাদের বলা হবে সেট আপ ফ্রি বলা হবে, সেট আপ ফ্রি আমরা বলতে পারি। পরে তেত্রিশে রয়েছে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের স্ট্রিংয়ের প্রতিটি অক্ষর অ্যাক্সেস করতে লুপ ব্যবহার করে স্ট্রিং অতিক্রম করা যেতে পারে। সঠিক উত্তর কী হবে? এরা হচ্ছে সত্য, এই স্টেটমেন্টে সত্য রয়েছে। এবং বিতে দেওয়া আছে এখানে স্ট্রিং অতিক্রম করার অর্থ হলো এটাই যে সাবস্ক্রিপ্ট ব্যবহার করে স্ট্রিংয়ের সমস্ত উপাদানগুলিকে একের পর অ্যাক্সেস করা যেতে পারে, তো এটা মিথ্যা। তো এখানে সঠিক উত্তর কী হবে? অপশান সি, এম এ সত্য এবং বি মিথ্যা। পরে চৌত্রিশে রয়েছে নেট ব্যাঙ্কিং হলো ই কমার্স একটি পেমেন্ট সিস্টেম যার মাধ্যমে ব্যাংকে না গিয়ে আমরা বিক্রেতা এবং প্রাপকের কাছে টাকা ট্রান্সফার করতে পারি, তো এটা কিন্তু সত্য। এবং ক্রিপ্টোকারেন্সি হলো একটি ডিজিটাল মুদ্রা যা কোনো ব্যাংক বা কর্তৃপক্ষের দ্বারা জারি করা হয় না, তো এটা কিন্তু মিথ্যার মধ্যে পড়ছে, অর্থাৎ এখানে অপশান সি, এ সত্য, বি মিথ্যা। তো এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন দেওয়া নেই, অর্থাৎ এখানে সামনে কিন্তু কুড়ি একুশ বাইশ প্রশ্ন এখানে মিসিং এবং শেষে কিন্তু পঁয়ত্রিশে দাগের কোশ্চেনটাও মিসিং, অর্থাৎ এখানে পঁয়ত্রিশটা কোশ্চেন কিন্তু আলোচনা করা হলো না। তো আরও প্রশ্ন এখান থেকে অ্যাড হবে, তুমি পরবর্তীতে আরও নতুন নতুন প্রশ্ন নিয়ে আসবো আমি এক করে। আগে আমি বলেছি তোমাদের জন্য পারুল প্রকাশনী এবং প্রান্তিক থেকে যে প্রশ্নগুলো সেগুলো আমি নিয়ে আসবো এবং শেষে প্রশ্নচিত্র যে প্রশ্নগুলো হচ্ছে সেগুলো আমি তোমাদের সঙ্গে এক করে আলোচনা করে দেবো। তাই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও এবং কমিউনিটি পোস্টের মধ্যেও ফলো রাখো এবং অ্যাক্টিভ থাকো, সেখানে কিন্তু অনেক ধরনের প্রশ্নগুলো আলোচনা করা হয়ে থাকে। ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।